প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের কাছে সাত উইকেটে বিশাল পরাজয় বরণ করল বাংলাদেশ জাতীয় দল। Nazmul Hossain Shanto বলে গিয়েছেন যে চ্যাম্পিয়ন Trophy তে তারা champion হওয়ার জন্য খেলতে গিয়েছেন, এই হলো তার নমুনা। পঞ্চাশ ওভার খেলতে পারেনি পাকিস্তান এ দলের বিপক্ষে। আটত্রিশ দশমিক দুই ওভার ব্যাটিং করে দুইশো দুই রান করতে পেরেছিল দশ উইকেটের বিনিময়ে, যেখানে তানজিদ হাসান তামিম ছয়, ক্যাপ্টেন Nazmul Hossain Shanto বারো, সৌম্য সরকার ভালো শুরু করেও শেষ পর্যন্ত পঁয়ত্রিশ রানে আউট, দুর্ভাগ্যবশত রান আউট। এছাড়া তাওহিদ হৃদয় উনিশ, mehydi Hasan miraz চুয়াল্লিশ, মুশফিকুর রহিম সাত, জাকের আলী শূন্য। শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজের চুয়াল্লিশ রানের উপর ভর করে দুইশো দুই রান করতে পেরেছিল বাংলাদেশ জাতীয় দল। পাকিস্তান এ দল দুইশো তিন রানের লক্ষ্যে খেল তিন উইকেট হারিয়ে দুইশো ছয় রান করে ফেলে, যার ফলে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় পাকিস্তান এ দল। মাত্র চৌত্রিশ দশমিক চার ওভার খেলতে হয়েছিল তাদের। যদিও এটি Warm আপ match, পারফরমেন্স বিচার করলে শেষ পর্যন্ত পাকিস্তান এ দলের কাছেই হারতে হলো বাংলাদেশ জাতীয় দল। আগামী বিশ তারিখে মুখোমুখি হবে ভারতের বিপক্ষে। দেখা হবে বাংলাদেশ কতটুকু কি করতে পারে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।